মানে নতুন এটা কনস্ট্রাকশন করা হয়েছে, এখনো কাজ চলছে। আর আমার পিছনে রয়েছে জগন্নাথ মন্দির, যে উদ্দেশ্যে পুরীতে আসা। এত খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব কিছু তো ছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে এই পুরী জগন্নাথ মন্দির। আমি এখানকার পরিবেশ একটু আপনাদের সঙ্গে শেয়ার করব ব্যাক ক্যামেরা থেকে। তো চলুন দেখাই এই পরিবেশটা, যে যার জন্য এতদূর আসা, সেই পুরী জগন্নাথ মন্দির। আর এই করিডরটা দেখুন, মানে চেনা যাচ্ছে না। এটা হচ্ছে ওয়া ওয়াশরুম। মানে সব কিছু সুন্দরভাবে করা হয়েছে। শুধু এগুলো কেন বলবো, এখানে দেখুন যে এই যে ফুল গাছগুলো রয়েছে, এগুলোকেও কত সুন্দরভাবে মানে প্ল্যান ওয়াইজ করা রয়েছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন যাকে বলে। অসম্ভব সুন্দর লাগছে আপনাদের জন্যে পুরী জগন্নাথ মন্দির। যাই হোক, অসম্ভব সুন্দর করেছে এই জায়গাটা। আমি লাইভে এসে একটু দেখিয়ে দিলাম। আমি মন্দিরের ভিতরে যাব, আর এই ভিডিওগুলো আসবে চ্যানেলে, দেখতে থাকবেন। আর বেশি সময় আর আমি এখানে নেবো না, ওয়েস্ট করবো না বলতে গেলে। আমি যাবো, দর্শন করব। তো একটু আপনাদের দেখিয়ে দিলাম এখানে লাইভে এসে পুরী জগন্নাথ মন্দিরের বর্তমান পরিস্থিতি। এই যে করিডোরটা দেখে আর আমি সামলাতে পারলাম না, আমি লাইভে এসে মানে আপনাদের সাথে আগে শেয়ার করলাম। যাই হোক, অসম্ভব সুন্দর লাগছে। আমি ভিতরে যাই, আর এই সমস্ত ভিডিও চ্যানেলে এসে যাবে কিছুদিনের মধ্যে। ভালো থাকবেন সবাই। আমি খুব তাড়াতাড়ি একটা লাইভে এলাম, আবার তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। তো দেখা হবে পরের ভিডিওতে।